আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতার টাকা পেয়ে থাকেন আপনাদের জন্য কিন্তু অনেক বড় সুখবর রয়েছে। আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে জানেন যে আপনাদের ভাতার টাকা কিন্তু বিতরণ শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে 9/10/2025 তারিখে কিন্তু এখানে 1961 টাকা কিন্তু বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বয়স্ক ভাতার টাকা কিন্তু ডিসবার্সমেন্ট করা হয়েছে। অর্থাৎ বৃহস্পতিবারে, অর্থাৎ গত বৃহস্পতিবারে অর্থাৎ 9 তারিখে কিন্তু টাকা বিতরণ করা হয়েছে। অনেকের অ্যাকাউন্টে কিন্তু চলে গিয়েছে এবং আপনারা কিন্তু অনেকেই এখনো পর্যন্ত পান নাই। এবং আজকে গতকাল যেহেতু শুক্রবার ছিল, আজকে শনিবার এবং রবিবার থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যারা যারা টাকাটা পেতে বাকি রয়েছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এবং এইখানে কথা হচ্ছে কার ভাতার টাকাটা আগে পাবে এবং কোন কোন জেলায় ভাতার টাকা আগে দিবে। এখানে দেখতে পাচ্ছেন দিনাজপুর জেলা থেকে কবে দিবে। অনেকেই কিন্তু এই বিষয়ে প্রশ্নটা করেছে, ভাই আমি এখনো পর্যন্ত টাকা পাই নাই, বাস্তবতা হ্যাঁ আপনাদের টাকাটা কিন্তু একসাথে পাঠানো হয় নাই এবং কি অনেকের টাকা কিন্তু চলে আসছে এবং কাদের টাকাটা আগে চলে এসেছে এবং কারা কবে পাবেন এই বিষয়টি কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রত্যেককেই দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদের ভাতার টাকার সঠিক তথ্য জানার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে কখনোই মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করব না এবং আমাদের বিগত ভিডিওগুলোতেও কিন্তু আপনারা জেনেছেন যে আমরা কখনোই ভুল তথ্য শেয়ার করি না। আর অবশ্যই এরকম তথ্য পাওয়ার জন্য অর্থাৎ সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেল থেকে কিন্তু ভাতা রিলেটেড যে কোনো তথ্য কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং ভাতার টাকা কবে পাবেন, বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা এবং অনেকেই কিন্তু গর্ভবতী ভাতার টাকা পাচ্ছিলেন না, এরকম কিন্তু অনেকেই প্রশ্ন করছিলেন। আপনারা কিন্তু অধীর আগ্রহ ওয়েট করতেছিলেন আপনাদের ভাতার টাকা এক্স্যাক্টলি কবে আসবে, এইটা নিয়ে কিন্তু অনেক কমেন্ট করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে বলেন, বিভিন্ন গ্রুপগুলোতে বলেন, অনেকেই কমেন্ট করে যাচ্ছেন এবং অধীর আগ্রহে সকলেই ভাতার টাকার জন্য ওয়েট করতেছিলেন এবং অনেকের মনের আশা কিন্তু পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসছে এবং যারা যারা বাকি রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত অধীর আগ্রহে ওয়েট করতেছেন এবং আপনাদের টাকাটা কবে আসবে এরকম কিন্তু প্রশ্ন করতেছেন। মূলত প্রশ্ন হচ্ছে কার ভাতার টাকা আগে দেওয়া হবে অথবা কার কার ভাতার টাকা আগে দেওয়া হবে অথবা কোন জেলায় ভাতার টাকাটা আগে আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই বিষয় নিয়ে বলতে গেলে যাদের হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে পেরোল পাঠিয়ে আপনাদের নিকটস্থ সমাজসেবা অফিস অথবা আপনাদের জেলায় যে সমাজসেবা অফিস রয়েছে সেখান থেকে যে আপনাদের নির্ভুল পেরোল অর্থাৎ ভাতা প্রেরণের পূর্বে কিন্তু আপনাদের নাম ঠিকানা যাচাই করে নির্ভুলভাবে পেরোল পাঠানো হয়। যাদের পেরোলটা আগে পাঠানো হয়েছিল এবং সেটা সমাজসেবা অফিস কর্তৃক জমা দিয়েছিল এবং নির্দিষ্ট তারিখের মধ্যেই যারা জমা দিয়েছিল তাদের টাকাটা কিন্তু আগে আসবে। এবং কোন কোন জেলায় ভাতার টাকা আগে দেওয়া হবে এই রিলেটেড কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। কোন কোন জেলায় ভাতার টাকা আগে দেওয়া হবে এই রিলেটেড কোনো তথ্য কিন্তু বলা যাচ্ছে না, কারণ সমস্ত জেলায় জেলা আকারে কিন্তু আপনার জেলা আকারে দেওয়া হয় না ভাতার টাকা। যে কোনো জেলায় যে কোনো সময় কিন্তু টাকা আসতে পারে। সমস্ত জেলায় কিন্তু টাকা বিতরণ করা শুরু হয়ে গেছে।
এবং আপনাদের সিরিয়াল অনুযায়ী কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে যথাসময়ে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা আপনাদের ব্যালেন্সটা চেক দিবেন। এবং এখন কিন্তু ভাতার টাকা বিতরণের সময় এখন কিন্তু প্রতারক চক্রগুলো অতিরিক্ত সক্রিয় হয়ে গেছে। আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের ভাতার টাকাগুলো নিয়ে যাওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের চক্রান্ত এবং প্রতারণামূলক কল করবে এবং কল করে আপনাদের কাছে ভেরিফিকেশন কোড, ওটিপি কোড এরকম কোনো ধরনের অথবা পিন নাম্বার জানতে চাবে অথবা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবে যে এত টাকা দিব, আপনারা যদি এত টাকা বলেন অথবা পিন নাম্বারটা বলেন এবং তারা বলবে যে সমাজসেবা অফিস থেকে ফোন দিয়েছে। এরকম কিন্তু অনেক ধরনের প্রতারণার শিকার হয়। আপনারা কখনোই কাউকে কিন্তু কোনো রকম কোনো পিন নাম্বার অথবা আপনাদের যে ভেরিফিকেশন কোড রয়েছে সেটা কিন্তু শেয়ার করবেন না, কারণ এখন এই সময় কিন্তু অনেক প্রতারক চক্ররা সক্রিয় হয়ে গেছে এবং অনেকের টাকা কিন্তু অনেক জায়গা থেকে মেরে খায়। এবং আপনাদের যে প্রতিবন্ধী ভাতার টাকা রয়েছে তারা কবে পাবেন, তারা কিন্তু সিরিয়াল ওয়াইজ প্রত্যেকের টাকাটা পেয়ে যাবেন। বিগত সামনে আগামী এক সপ্তাহের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে আশা করা যাচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এবং উপবৃত্তির টাকা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, উপবৃত্তির টাকা নিয়ে কিন্তু আরও একটি নতুন ভিডিও চলে আসবে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে ভাতার টাকা পাচ্ছেন অথবা কে কে পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সব প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু চেক করি, যাদের কমেন্টটা অতি গুরুত্বপূর্ণ তাদের কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে দিই। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধু বান্ধব অথবা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।